ঘাট।
হ্যালো, ভিডিও কল করো একবার। করবা তো? কোথায় এসছি দেখবা তো? কোথায় এসছি দেখবা তো? ভিডিও কল করে দেখো একবার। তোমার সঙ্গে মুখ চালানোর টাইম আছে।
প্রিয় দর্শক, আজ তোমাদেরকে নিয়ে এসেছি দামোদর ড্যামে। দেখো, এখানে এটা হলো একটা পিকনিক স্পট, সবাই এখানে আসে ঘুরতে, পিকনিক করতে। আজ আমরাও এসেছি, কিন্তু পিকনিক করতে নাই, এসেছি আমরা দেখতে, তোমাদেরকে দেখাতে। খুব কাছের থেকে দেখাচ্ছি তোমাদের। ড্যামটাকে। এখন জল কম, বর্ষার সময় আমার যেখানে যাচ্ছে সেই পর্যন্ত জল থাকে, তার আগে
আমরা ওইখানে বসছি।
আমরা ক্রমশ হেঁটে চলেছি ড্যামের দিকে, জলের কাছে
কুম্ভ মেলায় এসছি।
চলে এসেছি প্রায় ড্যামের কাছাকাছি। দেখো, এটা হলো ড্যাম। এখন এখানে জল কম আছে, কিন্তু বর্ষার সময় পুরো ড্যামটাই ভরে যায় জলে, তখন ভয়ঙ্কর লাগে। এই কাঁচ আছে দেখছো?
সূর্য উদয় হচ্ছে। ইচ্ছা তো করছে একটু
কিসের ডিম এটা?
পারে। ইচ্ছা তো করছে একটু চান করে যাই। দেখো,
বেশি দূর জল নেই।
তোমরা চাইলে এখানে পিকনিকের জন্য আসতে পারো, খুব সুন্দর একটি জায়গা। অনেকেই আসে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাসের জন্য পিকনিকের সময় প্রচুর ভিড় হয় এখানে। দেখো স্পিড বোটের ব্যবস্থা আছে, স্পিড বোট চলছে মাঝখানে। আমি একটু তোমাদের জুম করে দেখাচ্ছি, অনেক দূর দিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্পিড বোট যাচ্ছে এখান দিয়ে। হ্যাঁ, সবাই আসে স্পিড বোটে।
জলে নামবো?
না,
ওই পর্যন্ত।
দেখেছো? যাস না, যাস না। দেখো,
আহা, জল কি ঠান্ডা।
যাস না।
এখানে ছিল মন্দির ছিল না আর একটা?
দেখো এর উপরে একটি মন্দির আছে, বাকি সব জল। এখানে আসতে গেলে তোমাকে আসতে হবে মাইথন। এটা হলো মাইথন ড্যাম। তো মাইথন ড্যাম আসতে গেলে কলকাতা থেকে আসবে, তো সোজা ট্রেনে আসতে পারো। হাওড়া থেকে বরাকরে নামবে, নেবে ওখান থেকে বাসে বা অটোতে আসতে পারো এই ড্যামে দেখতে গেলে। না না, আসানসোল থেকে আসতে গেলে আসানসোল থেকে আসতে পারো, বাসের ব্যবস্থা আছে।
দেখো সুন্দর পরিবেশ, যাস না বাবা, যাস না। সুন্দর সুন্দর পরিবেশ, অনেক বড় ড্যাম।
অনেকটাই জল আছে, বোঝা যাচ্ছে না।
তোমাদের জন্য এই ভিডিওটি বানালাম,
এক পা ডুবে গেছে।
দেখবে, দেখে কমেন্ট করবে, লাইক করো। আরও ভিডিও আগে তোমাদের জন্য পাঠাবো, বানাবো। কমেন্টে বলবে কেমন লাগছে এটা ড্যামটা।